এদেশের মানুষ আর কোনোদিন ইন্ডিয়ান কোন পরিকল্পনাকে এই বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। জীবন যাবে, রক্ত যাবে, কিন্তু বাংলার জমিনে ইন্ডিয়ার কোনো পরিকল্পনা বাস্তবায়ন হবে না। এই জন্যই আমরা বলেছি, আওয়ামী দোসর যারা, জাতীয় পার্টি, চোদ্দ দল, এদেরকে এই বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ নেই। একবার স্ট্রেট ফরওয়ার্ড, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সহযোগী যারা আওয়ামী লীগের ছিল, প্রত্যেকেই সমান সমান অপরাধী। কিন্তু আমরা তো আশ্চর্য হয়ে যাই, তিনজন চোর চুরি করতে গিয়ে ধরা পড়ছে, চোরের সর্দারকে আপনি শাস্তি দিলেন ফাঁসি, আর বাকি দুই সহযোগীকে পুরস্কৃত করলেন। বাংলাদেশের অবস্থা এরকম না ভাই? আওয়ামী লীগ যেসব অপরাধে অপরাধী, ঠিক একই অপরাধে তো জাতীয় পার্টি, চোদ্দ দল সবাই অপরাধী। তাহলে আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন, জাতীয় পার্টিকে এখনো সেনা প্রোটোকলে পাহারা দিচ্ছেন, এর কারণটা কি? কারণ তো পরিষ্কার, কারণ ইন্ডিয়া থেকে সিগন্যাল, জাতীয় পার্টিকে ব্যান করা যাবে না, অফিস পাহারা দাও। তা না হলে আজকে দেখেন একটি দলের প্রধানের উপরে নারকীয় তাণ্ডব চালানো হলো আমাদের কার্যালয়ের সামনে এসে, আজ পর্যন্ত একটা অপরাধীকে গ্রেপ্তার করা হয়নি। কারা হামলা চালিয়েছে? ভিডিও, লাইভ, সব জায়গায় পরিষ্কার। শুধু পুলিশ না, আর্মির নেতৃত্বে হামলা হয়েছে। বোল্ডলি বলতে হবে, যে আর্মি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আমার দেশের সার্বভৌমত্ব যার হাতে আমরা তুলে দিয়েছি, সেই আর্মি যখন একটা পলিটিক্যাল পার্টির অফিসে এসে ভাঙচুর চালাবে, একটা দলের প্রধানকে মেরে রক্তাক্ত করবে, এই আর্মির হাতে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হবে, এটা আমি ফারুক হাসান, আমার দল গণ অধিকার বিশ্বাস করে না। কার উপরে আপনি আস্থা রাখবেন? চিন্তা করে দেখেন। আমরা যে দাবি তুলেছি এটা কি অন্যায্য, অযৌক্তিক ছিল? আমরা জাতীয় পার্টি নিষিদ্ধ চেয়েছি, আমরা আমাদের পার্টি অফিসের নিচে আন্দোলন করেছি। আমার পার্টি অফিসের নিচে এসে যে হামলা চালিয়েছে, দলের সভাপতি ভিপি নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে, তার চোয়াল ভেঙে দিয়েছে। কিন্তু আমরা আরো অবাক হয়ে গেলাম যখন একটা পলিটিক্যাল পার্টি লজ্জাজনকভাবে সেই জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিলেন। দেখেছেন না, জাতীয় পার্টির কার্যালয়ে ছাত্র জনতা হামলা চালিয়েছে, তো চালাবেই, ফ্যাসিবাদের কোয়ার্টার, হেডকোয়ার্টার। তারপরে দেখলাম বিএনপিকে জাতীয় পার্টির পক্ষে স্টেটমেন্ট দিতে। কেন ভাই, আপনাদের কি স্টেটমেন্ট দিতেই হতো? এই জিনিসগুলো বলতে গেলে অনেকেই বলবে আমরা এটা সেটা ইত্যাদি। তো কে কি মনে করলো, কে কি বললো, ডাজেন্ট ম্যাটার। আমরা সবসময় বিশ্বাস করি আমরা জনগণের পক্ষে আছি কিনা, জনগণের পক্ষে কথা বলি কিনা, এটাই আমাদের মোটো, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। তো যাই হোক, আজকে আর কথা বাড়াতে চাই না, অনেক আলোচক রয়েছেন এখানে সম্মানিত। আমাদের এখানে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রয়েছেন, প্রেস ক্লাবের আমাদের সাংবাদিক নেতা রয়েছেন, অন্যান্য দলের নেতৃবৃন্দরা রয়েছেন, তারাও বক্তব্য রাখবেন। মিডিয়ার ভাইদের বলবো, এই দেশ আমাদের সবার, এই দেশকে ভালো রাখার দায়িত্ব আমাদের। দেশ ভালো থাকলে আপনারা সবাই ভালো থাকবেন, সে আপনি আর্মি অফিসার হন, রাজনীতিবিদ হন, সংবাদকর্মী হন, সবাই। আর দেশ যদি ভালো না থাকে আমরা সবাই লুজার হব, সবাই ক্ষতিগ্রস্ত হব, সবাই বিপদে পড়ব। তো সেই জায়গা থেকে আমাদের দেশকে ভালো রাখার জন্য যা যা করা দরকার আমরা ইনশাআল্লাহ তাই করব। আগামী নির্বাচন একবারই পরিষ্কারভাবে বলছি, আগামী নির্বাচন জুলাই সনদ অনুযায়ী হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। ওই যেন তেন দু হাজার আট সাল মার্কা নির্বাচন এদেশের মানুষ আর গ্রহণ করবে না।